আকাশবাণী Agartala। স্থানীয় সংবাদ পড়ছি রাহুল চন্দ্র লোধ। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, ত্রিপুরা উন্নয়নের দ্রুত গতি অর্জন করেছে এবং বিকাশ ভি বিরাসত ভি মন্ত্র গ্রহণ করে প্রতিদিন নতুন সাফল্য অর্জন করছে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, দেশ ও রাজ্যের গণতন্ত্রকে শক্তিশালী করতে সংবাদ মাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী বীরেন্দ্র কুমার বলেছেন, নেশামুক্ত ভারত অভিযান 25 কোটিরও বেশি মানুষের কাছে পৌঁছেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার ওবিসি সম্প্রদায়ের জনগণের কল্যাণে গৃহীত প্রকল্পগুলি বাস্তবায়নে আন্তরিকভাবে কাজ করছে। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেছেন, 2026-27 অর্থবছরের জন্য কেন্দ্রীয় বাজেটে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন খাতে 15.16% বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। এবারে বিস্তারিত সংবাদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, ত্রিপুরা উন্নয়নের দ্রুত গতি অর্জন করেছে এবং বিকাশ ভি বিরাসত ভি মন্ত্র গ্রহণ করে প্রতিদিন নতুন সাফল্য অর্জন করছে। একটি জাতীয় দৈনিকে কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার লেখা একটি প্রবন্ধ শেয়ার করে প্রধানমন্ত্রী আজ এই কথা উল্লেখ করেছেন। তিনি আরও উল্লেখ করেন, কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সিন্ধিয়া তার প্রবন্ধে ত্রিপুরার পরিবর্তিত চেহারা এবং এর বিশাল সম্ভাবনা বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 6ই ফেব্রুয়ারি পরীক্ষা পে চর্চা দেখার জন্য নাগরিকদের আমন্ত্রণ জানিয়েছেন। আজ সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে প্রধানমন্ত্রী চাপমুক্ত পরীক্ষার গুরুত্বের উপর জোর দিয়েছেন। এবছর দেবমোগরা, কোয়েম্বাটোর, রায়পুর, গুয়াহাটি এবং দিল্লির সাত লোক কল্যাণ মার্গে পরীক্ষা যোদ্ধাদের সাথে ইন্টারেক্টিভ সেশন অনুষ্ঠিত হয়েছে বলে তিনি উল্লেখ করেন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, দেশ ও রাজ্যের গণতন্ত্রকে শক্তিশালী করতে সংবাদ মাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ বিধানসভায় সাংবাদিক সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি সংবাদ মাধ্যমকে গঠনমূলক দৃষ্টিভঙ্গিতে সরকারের ভুল ত্রুটি ধরে দেওয়া, পাশাপাশি নিষ্ঠা ও সততার সঙ্গে দায়িত্ব পালনের উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা এবং রামপদ জমাতিয়া। অনুষ্ঠানে 21 জন সাংবাদিক ও চিত্র সাংবাদিককে সংবর্ধনা প্রদান করা হয়। ভিবিজি রামজি আইন নিয়ে আজ সোনামুড়ার কালাপানিয়া গ্রাম পঞ্চায়েতে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সিপাহীজলা জেলা পরিষদের সভাধিনেত্রী সুপ্রিয়া দাস দত্ত এই আলোচনা সভায় এই আইন নিয়ে বিস্তারিত বক্তব্য রাখেন। তিনি বলেন, এই নতুন আইনের মাধ্যমে দেশের প্রত্যেকটি গ্রামে স্থায়ী সম্পদ তৈরি হবে। উপস্থিত ছিলেন বিজেপির সোনামুড়া মণ্ডল কমিটির সভাপতি শুভ্রজিৎ দাস, সিপাহীজলা জেলা দক্ষিণাংশ কমিটির সভাপতি উত্তম দাস, প্রাক্তন মন্ত্রী বিল্লাল মিয়া প্রমুখ।
আসাম রাইফেলসের উদ্যোগে আজ রাধানগর এবং তেলিয়ামুড়ায় ডিজিটাল সাক্ষরতা কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় নিরাপদ ইন্টারনেট ব্যবহার, সাইবার নিরাপত্তা, অনলাইন জালিয়াতি প্রতিরোধ এবং ডিজিটাল প্ল্যাটফর্মের দায়িত্বশীল ব্যবহার সম্পর্কে সাধারণ যুবকদের সচেতন করা হয়। জাতীয় সড়ক সুরক্ষা মাস উপলক্ষে আজ পরিবহন দপ্তরের উদ্যোগে আগরতলার নাগেরজোলা বাসস্ট্যান্ডে সড়ক নিরাপত্তা সম্পর্কে যানবাহনের মালিক ও শ্রমিকদের নিয়ে এক সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সড়ক দুর্ঘটনা প্রতিরোধ, ট্রাফিক নিয়ম মেনে চলা এবং নিরাপদভাবে যানবাহন চালানোর উপর বিস্তারিত বক্তব্য রাখেন পরিবহন দপ্তরের আধিকারিক দিবাকর দেবনাথ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, ত্রিপুরা বর্তমানে দেশের একমাত্র রাজ্য যেখানে মন্ত্রিসভা থেকে পঞ্চায়েত স্তর পর্যন্ত পেপারলেস প্রশাসন কার্যকর হয়েছে। আজ আগরতলায় নীতি আয়োগের স্টেট সাপোর্ট মিশনের অধীনে পূর্ব ও উত্তর পূর্ব ভারতের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে নিয়ে আয়োজিত তৃতীয় আঞ্চলিক কর্মশালার উদ্বোধন করে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা এই কথা বলেন। তিনি বলেন, state support mission ভারতের যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা করেছে, যেখানে কেন্দ্র ও রাজ্যের মধ্যে অংশীদারিত্ব ভিত্তিক সহযোগিতার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে নীতি আয়োগ রাজ্যগুলিকে তাদের State Institute for Transformation শক্তিশালী করার সুযোগ প্রদান করেছে। টিআইএফটির ইতিমধ্যেই রাজ্যের জন্য একাধিক গুরুত্বপূর্ণ নীতি প্রণয়নের ভূমিকা রেখেছে। এছাড়াও দক্ষতা উন্নয়নের ক্ষেত্রেও কাজ করে চলছে সফলভাবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মুখ্য সচিব জে কে সিনহা, সুশাসন দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্টেট সাপোর্ট মিশন, নীতি আয়োগের যুগ্ম সচিব এবং মিশন অধিকর্তা কে এস রেজিমন। ভার্চুয়ালভাবে বক্তব্য রাখেন নীতি আয়োগের অতিরিক্ত সচিব রোহিত কুমার। এই খবর আপনারা শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন news on AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে AkashvaniNews Agartala, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে AkashvaniNews Agartala. সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী বীরেন্দ্র কুমার আজ লোকসভায় বলেছেন, মাদকের অপব্যবহার সম্পর্কে যুব সমাজের মধ্যে সচেতনতা তৈরির জন্য নেশামুক্ত ভারত অভিযান 25 কোটিরও বেশি মানুষের কাছে পৌঁছেছে। তিনি বলেন, মাদকাসক্তি নিরসনের জন্য সাহায্যপ্রার্থী ব্যক্তিদের প্রাথমিক পরামর্শ এবং তাৎক্ষণিক রেফারেল পরিষেবা প্রদানের জন্য মন্ত্রণালয় 14446 নম্বরে একটি toll free helpline চালু করেছে। সাংসদ রাজীব ভট্টাচার্য আজ রাজ্যসভায় রাজ্যের কয়েকটি গুরুত্বপূর্ণ জাতীয় সড়কের সমস্যা নিয়ে বিস্তারিত উল্লেখ করে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। অবিলম্বে এই সমস্ত সমস্যা নিরসনের উদ্যোগ নিতে তিনি সংশ্লিষ্ট মন্ত্রকের কাছে অনুরোধ জানান।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার ওবিসি সম্প্রদায়ের জনগণের কল্যাণে গৃহীত প্রকল্পগুলি বাস্তবায়নে আন্তরিকভাবে কাজ করছে। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে ওবিসি কল্যাণ দপ্তর আয়োজিত বি আর আম্বেদকর স্বর্ণ পদক পুরস্কার, সমাজ সংস্কৃতি সম্মাননা পুরস্কার ও বৃত্তিমূলক শিক্ষার ক্ষেত্রে এককালীন সহায়তা প্রদান অনুষ্ঠানের উদ্বোধন করে তিনি এই কথা বলেন। তিনি বলেন, 2018 সালে এবং 2020 সালে পঞ্চায়েত দপ্তর এবং নগর উন্নয়ন দপ্তরের যৌথ পরিসংখ্যান অনুযায়ী রাজ্যে 9 লক্ষেরও বেশি ওবিসি সম্প্রদায়ভুক্ত জনগণ রয়েছে, যা রাজ্যের জনসংখ্যার 20.54%। রাজ্য সরকার ওবিসি সম্প্রদায়ের ক্ষেত্রে বৃত্তিমূলক প্রশিক্ষণ এবং আর্থিক সহায়তার মাধ্যমে আর্থসামাজিক ক্ষমতায়নের উদ্যোগ অব্যাহত রেখেছে। অনুষ্ঠানে বি আর আম্বেদকর সমাজ সাংস্কৃতিক সম্মাননা প্রদান করা হয় সজল আচার্য, সুকুমার চন্দ্র নাথ ভৌমিক এবং কাজল চন্দ্র নাথকে। তাছাড়া 2025 সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ওবিসি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীদের স্বর্ণপদক ও নগদ 25,000 টাকা ও শংসাপত্র প্রদান করা হয়। সেই সঙ্গে 156 জনকে বৃত্তিমূলক শিক্ষার জন্য এককালীন আর্থিক সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওবিসি কল্যাণ মন্ত্রী সান্ত্বনা চাকমা, ওবিসি ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান মৃণাল কান্তি নাথ। রাষ্ট্রপতি ভবন প্রাঙ্গণে অবস্থিত অমৃত উদ্যান আজ থেকে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে। তা খোলা থাকবে আগামী 31শে মার্চ পর্যন্ত। রাষ্ট্রপতির সচিবালয় সূত্রে এই খবর জানা গেছে। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেছেন, 2026-27 অর্থ বছরের জন্য কেন্দ্রীয় বাজেটে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন খাতে 15.16% বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। আজ আগরতলায় প্রদেশ বিজেপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে তিনি এই কথা বলেন। তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন খাতে 2025-26 অর্থ বছরে বাজেট বরাদ্দ ছিল 5,915 কোটি টাকা। 2026-27 অর্থ বছরে তা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 6,812 কোটি টাকা। অর্থমন্ত্রী বলেন, বাজেটে পর্যটন, মহিলা সশক্তিকরণ, যুব উন্নয়ন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ খাতে বাজেট বৃদ্ধি করা হয়েছে। তিনি এই বাজেটকে ঐতিহাসিক বাজেট বলে আখ্যা দিয়েছেন। উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিনেত্রী সুপ্রিয়া দাস দত্ত। 2026-27 সালের কেন্দ্রীয় বাজেটে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। স্বাস্থ্য পরিষেবা থেকে যোগাযোগ ব্যবস্থা এবং কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বাজেটে একাধিক গুরুত্বপূর্ণ প্রস্তাব রাখা হয়েছে। এই বাজেট প্রস্তাবগুলির প্রেক্ষাপটে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের দিক নির্দেশনা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আকাশবাণী আগরতলার সংবাদ বিভাগের বিশেষ আলোচনা শোনা যাবে আজ রাত 9টা বেজে 15 মিনিটে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে বামপন্থী trade union CITU রাজ্য শাখার উদ্যোগে আজ আগরতলায় এক প্রতিবাদ মিছিল ও পথসভার আয়োজন করা হয়। পথসভায় সিটুর রাজ্য সভাপতি মানিক দে কেন্দ্রীয় সরকারের বাজেটের সমালোচনা করে বাজেটকে জনস্বার্থ বিরোধী বলে মন্তব্য করেন। বক্তব্য রাখেন সিটু নেতা শঙ্কর প্রসাদ দত্ত ও সমর চক্রবর্তী প্রমুখ।
কৈলাসহর কলেজ স্টেডিয়ামে আয়োজিত ঐতিহ্যবাহী জেনারেল পদ্মজং স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবলের টুর্নামেন্টের আজকের খেলায় জম্পুইজলা এফসি দল পেনাল্টি শুটআউটে মিজোরামের মারপাড়া এফসি দলকে পরাজিত করেছে। আজ বিকেলে নির্ধারিত সময়ে দুপক্ষই একটি করে গোল করে। খেলার অতিরিক্ত সময়ে দুপক্ষই গোল করতে পারেনি। পরে পেনাল্টি শুটআউটে 4-2 গোলের ব্যবধানে জম্পুইজলা এফসি দল বিজয়ী হয়। আবহাওয়ার খবর। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13.1 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। শেষ করার আগে খবরের বিশেষ অংশগুলি আরেকবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন, ত্রিপুরা উন্নয়নের দ্রুত গতি অর্জন করেছে এবং বিকাশ ভি বিরসাত ভি মন্ত্র গ্রহণ করে প্রতিদিন নতুন সাফল্য অর্জন করছে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, দেশ ও রাজ্যের গণতন্ত্রকে শক্তিশালী করতে সংবাদ মাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রী বীরেন্দ্র কুমার বলেছেন, নেশামুক্ত ভারত অভিযান 25 কোটিরও বেশি মানুষের কাছে পৌঁছেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার ওবিসি সম্প্রদায়ের জনগণের কল্যাণে গৃহীত প্রকল্পগুলি বাস্তবায়নে আন্তরিকভাবে কাজ করছে। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেছেন, 2026-27 অর্থবছরের জন্য কেন্দ্রীয় বাজেটে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন খাতে 15.16% বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।